আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হেলাল, উপসহকারী কৃষি অফিসার, উপজেলা কৃষি অফিস, পীরগঞ্জ, ঠাকুরগাঁও। আমি আছি এখানে হচ্ছে ৯ নং সেনগাঁ ইউনিয়ন, অর্থাৎ আমার কর্মস্থল ৯ নং সেনগাঁ ইউনিয়নের ইউনিয়ন পরিষদের ছাদে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ছাদে স্বল্প পরিসরে বেগুন চাষ করার চেষ্টা করেছি। আপনারা দেখতেছেন যে এখানে আসলে একবারে রকমুক্ত কিছু বেগুন আমরা এখানে সংগ্রহ করছি। গত 18 তারিখ, গত 17, সরি, 17 তারিখে, গত 17 তারিখে আমরা প্রায় এখানে 17.5 কেজি বেগুন উত্তোলন করি। আজকেও প্রায় আমরা উত্তোলন করলাম, আজকে 20 তারিখ, আমরা এখানে আজকেও প্রায় 5 থেকে 6 কেজি বেগুন আজকেও উত্তোলন করলাম। তো এখানে আমাদের মোট গাছ সংখ্যা হচ্ছে 30টার মতো আছে এবং পরে কিছু গাছ লাগানো আছে, পরে প্রায় আমরা আরও প্রায় 10টি গাছ লাগাই, 10 থেকে 12টি। এছাড়াও আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা টমেটোর গাছ লাগানোর চেষ্টা করছি যে ও সময় যেহেতু টমেটো আনা যায় কিনা। তো এখন পর্যন্ত আমরা এখানে আসলে সফল না, হয়তো বা এই যে ফুল চলে আসছে, আশা করা যায় আবহাওয়াটা একটু যেহেতু বৃষ্টি বিঘ্নিত ছিল, ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এরপরে হয়তো ফল আসবে। এখানে আরও একটা আমরা দেখছেন বস্তার মধ্যে আমরা এখানে বড়ই চাষ করার চেষ্টা করেছি, এখানে বড়ই আছে আমাদের। আর এখানে আপনারা আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, আমরা এটা গবেষণা খুব চেষ্টা করছি আমাদের উত্তরাঞ্চলে এই যে আঙুরটাকে, এখানে আমরা একটা আঙুর গাছ রোপণ করছি, এটা হচ্ছে গ্রিন লং জাতের আঙুর। এই আঙুরটাকেও আমরা উত্তরাঞ্চলের জমিগুলোতে কিভাবে ব্যাপক হারে প্রসার করা যায় পরীক্ষামূলকভাবে আমরা এখানে ছাদ বাগানেও করার চেষ্টা করছি। এখানে আপনারা আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, বস্তার মধ্যে এখানে আমরা অস্ট্রেলিয়ান জাতের একটা আনার লাগিয়েছি। এই আনারটা খুব কালার সুন্দর হয়। এই আনার গাছটাও আমরা একটা জিও ব্যাগের মাধ্যমে এখানে করার চেষ্টা করছি। পাশাপাশি এখানে আপনারা আরেকটা জিনিস দেখেন, আমরা এখানে আরও আপনারা আমরা ঘুরে দেখাই, এখানে ছাদের মধ্যে বস্তার মধ্যেই আমরা এখানে গেন্ডারিন, অর্থাৎ এই যে দেখেন আখ করার চেষ্টা করছি। আখ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। পাশাপাশি এখানে আমাদের লাউ, এখানে আমরা শাক বা সবজি খাওয়ার জন্য এখানে আমরা আম গাছটাকে ব্যবহার করছি লাউ খাওয়ার জন্য। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে করলা আমরা চাষ করছি, করলার ব্যাপক ফলন ও করলা হয়েছে। গত 17 তারিখে আমরা এখান থেকে প্রায় 1 কেজির মতো করলা উত্তোলন করি। আজকে অনেকগুলো করলা এখান থেকে উত্তোলন করা হয়েছে। পাশাপাশি এখানে আপনারা আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, এখানে আমরা মাচার মধ্যে বাইকুনুর জাতের একটা আঙুর দুইটা গাছ লাগিয়েছি। এই যে বাইকুনুর গাছের এখানে আমরা খুব অল্প সময়ের মধ্যে আমরা এখানে এখন মাচা ব্যবহার করব। মাচা ব্যবহার করলে আমাদের আঙুর গাছ চলে যাবে। পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বস্তায় যে আদা চাষের যে প্রযুক্তি, এখানে আদা চাষ প্রযুক্তিটাও একটু আপনি কাছে দেখান। এই যে আদা চাষের যে প্রযুক্তি, আমরা এখানে আদাও চাষ করার চেষ্টা করছি আর কি, অনেক সুন্দর। আপনারাও, আপনার সকলের জন্য আমার একটা বার্তা থাকবে যে আপনারাও আপনাদের যাদের পতিত জমি থাকে বাড়ির পাশে বা আপনাদের যাদের বাড়িতে ছাদ আছে, এই ছাদগুলোকেও আপনারা সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। তাহলে হবে কি, আমরা এখান থেকে নিরাপদ সবজি উৎপাদন করতে পারবো। নিরাপদভাবে সবজি উৎপাদন করে আমরা বাড়ির যে বা পারিবারিক পুষ্টির চাহিদা, এই চাহিদাটুকু আমরা পূরণ করতে পারবো। সকলে আপনারা আপনাদের বাড়ির যে পতিত জায়গাগুলো আছে, এই জায়গাগুলোর সঠিক ব্যবহার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালাম।